গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে আমি উজ্জ্বল হাসান তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা ইতিমধ্যে অবগত হচ্ছ, তিন সাত চব্বিশ তারিখ থেকে সারা বাংলাদেশে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতা আমি আজ তোমাদের মাঝে উপস্থিত উপস্থিত হয়েছি নবম শ্রেণীর গণিত বিষয়ে সাজেশন দেওয়ার জন্য। তোমরা যদি এই সাজেশন উপরে তোমরা যদি এই সাজেশনটা ফলো করো তাহলে পরীক্ষা ভালো ফলাফল করার সম্ভাবনা আছে। আমি প্রথমে তোমাদের মধ্যে বলে নেই, এক থেকে একশো বারো পৃষ্ঠা পর্যন্ত তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে থাকছে প্রাত্যহিক জীবনের সেট। প্রাত্যহিক জীবনের সেটের জন্য তোমাদের খুব গুরুত্বপূর্ণ সাজেশন হলো পৃষ্ঠা পাঁচ, ছয়, সাত একক কাজ, পৃষ্ঠা আট মাথা খাটাও, পৃষ্ঠা নম্বর নয় দলগত কাজ, পৃষ্ঠা তেরো মাথা খাটাও, পৃষ্ঠা পনেরো মাথা খাটাও, পৃষ্ঠা পঁচিশ দলগত কাজ প্রজেক্ট তৈরি। দুই নম্বর অনুক্রম ও ধারা। অনুক্রম ধারা থেকে তোমরা পড়বে পৃষ্ঠা একত্রিশ হাত খরচ প্রাপ্তির খেলা, পৃষ্ঠা উনচল্লিশ একক কাজ, পৃষ্ঠা তেতাল্লিশ মাথা খাটাও, পৃষ্ঠা ছাপ্পান্ন ছকের খালি ঘর পূরণ করো। এর পরবর্তী লগারিদম এর ধারা ও প্রয়োগ। লগারিদম ধারা প্রয়োগের ক্ষেত্রে তোমরা পড়বা পৃষ্ঠা তিয়াত্তর মাথা খাটাও জোড়াই কাজ, পৃষ্ঠা ছিয়াত্তর দলগত কাজ সমস্যা এক দুই, পৃষ্ঠা নাম্বার আটাত্তর একক কাজ। প্রকৃত প্রযুক্তিতে বহুপদী রাশি, পৃষ্ঠা বিরাশি একক কাজ, পৃষ্ঠা চৌরাশি দলগত কাজ, পৃষ্ঠা নব্বই একক কাজ, পৃষ্ঠা বিরানব্বই বাস্তব সমস্যা এক দুই, পৃষ্ঠা নাম্বার একশো বারো অনুশীলনী সাত নং সমস্যা। তোমরা যদি এই টপিকসগুলা ভালোভাবে অনুসরণ করো তাহলে তোমরা সাতাশ তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে গণিত, সে পরীক্ষায় ভালো ফলাফল করার সম্ভাবনা আছে। এখন তোমাদেরকে বলি তোমরা কিভাবে লেখাপড়া করবা এবং একক কাজগুলো করবা। এখন তোমরা যদি মনে করো একটা কাজ আমি তোমাদের করাই, যদি এটা এরকম দেওয়া থাকে এ সমান ছয় নয় বারো পনেরো, যদি তোমাদেরকে প্রশ্ন করে এই সেটটা কি সেট, যদি তোমরা বলতে পারো এটা তালিকা পদ্ধতি, যদি তাহলে তোমরা ত্রিভুজ চতুর্ভুজ পেলে, মানে চেষ্টা করছো। আর যদি ওইটা অ্যাপ্লাই করো, যদি দেওয়া আছে তুমি যদি অঙ্কটা করতে পারো, দেওয়া আছে ছয় নয় বারো পনেরো, এ সমান দেওয়া আছে। এখানে যদি এটা লিখতে পারি, এখানে এ সেটের উপাদান সমূহ, ছয়, নয়, বারো, পনেরো। যদি তোমরা এরকম এতটুকু করতে পারো তাহলে তোমরা কি চেষ্টা করেছো, চেষ্টা করেছো সেজন্য তোমাকে একটা মার্ক দেওয়া হবে। এখন যদি তোমরা সম্পূর্ণ অঙ্কটা করতে পারো, যেমন এখানে তুমি লিখতে পারো এখানে প্রত্যেকটি উপাদান তিন এর গুণিতক এবং পনেরো অপেক্ষা ছোট অথবা সমান, সুতরাং এ সমান এক্স যেন এক্স তিন এর গুণিতক এবং থ্রি এক্স লেস ইকুয়াল পনেরো। তাহলে তোমরা কি সম্পূর্ণ অংশটুকু করতে পেরেছো, এর জন্য তোমরা কার্যকরী হয়েছো, এর জন্য তোমাদেরকে দেওয়া হবে ত্রিভুজ। আর যদি দুটো করতে পারো তাহলে তোমাকে দেওয়া হবে বৃত্ত। ধন্যবাদ। তোমরা এই পর্যন্ত এভাবে ভালোভাবে পড়ালেখা করবে এবং সাতাশ তারিখে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে, সেখানে তোমরা ভালো ফলাফল করবে। তোমরা এই জন্য জানো পাঁচ সর্বমোট পাঁচ ঘন্টা পরীক্ষার মধ্যে দুই ঘন্টা লিখিত পরীক্ষা, এক ঘন্টা বিরতি, বাকি দুই ঘন্টা প্র্যাকটিক্যাল তোমাদের হবে। এই সর্বমোট হলে পঁয়ষট্টি মার্ক এবং পঁয়ত্রিশ মার্ক, একশো মার্কের তোমরা পরীক্ষা হবে। তো সবার শুভ স্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সাতাশ তারিখ পরীক্ষাটা যে সাজেশনটা তোমাদেরকে দিয়েছি সেই সাজেশনটাও ভালোভাবে অনুসরণ করবে এবং পরীক্ষা ভালো ফলাফল করবে সে আশা ব্যক্ত রেখে আজকে তোমাদের এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।